হাইকোর্টের নির্দেশের পরেও স্কুল শিক্ষকদের প্রাইভেট টিউশন নিয়ন্ত্রণের অবস্থায় বদলায়নি। ফের আদালত অবমাননায় মামলা হয়। সেই প্রেক্ষিতে ফের কড়া পদক্ষেপ নিল কলকাতা হাইকোর্ট। রাজ্যে কতজন সরকারি স্কুলের শিক্ষক প্রাইভেট টিউশনের সাথে যুক্ত আছেন সেই তালিকা এবার আদালতে পেশ করবার নির্দেশ দেওয়া হলো। সেই নির্দেশিকা কার্যকর করতে এবার দৃঢ় পদক্ষেপ নিল গৃহ শিক্ষকদের অ্যাসোসিয়েশন। এই দিন West Bengal private tutor welfare অ্যাসোসিয়েশনের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির উদ্যোগে সরকারি শিক্ষকদের প্রাইভেট টিউশনের বিরুদ্ধে এদিন গৃহ শিক্ষকদের কড়া হুঁশিয়ারি দিয়ে সাংবাদিক সম্মেলন করে সোদপুরে। পশ্চিমবঙ্গ গৃহ শিক্ষক কল্যাণ সমিতির রাজ্য সম্পাদক মিলন জানার তত্ত্বাবধানে সম্পন্ন হয় এই দিনের এই সাংবাদিক সম্মেলন।
সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের যে শিক্ষক শিক্ষিকারা আছেন, তারা সরকারি আইনকে বুড়ো আঙুল দেখিয়ে দিনের পর দিন লক্ষ লক্ষ টাকা টিউশন করে চলেছেন এবং তারা স্কুলটাকে একদম আসি যাই মাইনে পাই এই পর্যায়ে পৌঁছেছে, যার ফলস্বরূপ রাজ্যে প্রায় আট হাজার স্কুল বন্ধ। এই শিক্ষকরাই হচ্ছে মূল দায়ী, তারা গাফিলতির কারণে। আমি বলবো না সমস্ত শিক্ষক কুলের জন্য দায়ী, কিছু সংখ্যক শিক্ষক যারা কি করছে, স্কুলের সঙ্গে সঙ্গে প্রাইভেট টিউশনটাকেও একটা সমান্তরাল তালে চালিয়ে যাচ্ছেন। এবং কলকাতা হাইকোর্টের দু হাজার তেইশ সালের মে মাসের ফার্স্ট মে রায় দিয়েছে যে এটা একটা পানিশেবল অফেন্স এবং সমস্ত যারা অভিযুক্ত টিচার তাদেরকে বের করতে হবে মধ্যশিক্ষা পর্ষদকে এবং তাদেরকে এর আইনের আওতায় এনে তাদের পানিশমেন্ট দিতে হবে। কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ ডিআইদের হাতে দায়িত্ব দিয়েছিলেন, ডিআই আজ দেড় বছর ধরে কোনো কাজ করেননি। আমরা আবার রিপিটিশন করেছিলাম, সেই রিপিটেশনে পিটিশনের যে ফলস্বরূপ আমাদের কাছে আবার ডিআই তদন্তের ভার এসেছে এবং সেই ডিআই তদন্তে আমি কপিটা দেখাচ্ছি আপনাদেরকে। আমাদেরকে পাঠানো হয়েছে যে এই কপিটা, যে আমরা এই এই যে কপিটা আপনি দেখাচ্ছি, এই কপিটা, যে এই কপি অনুযায়ী যে তারা তদন্ত করবেন ডিআই, কিন্তু আমাদেরকে সাহায্য নিতে হবে, আমাদের সাহায্য নিয়ে ডিআই কে তদন্ত করতে হবে এবং ডিআই কে সমস্ত রকমের তদন্তে আমরা কিন্তু সাপোর্ট করব। আর ডিআই যদি আগের মতো এই টিচারদেরকে ক্লিন চিট দিয়ে দেয় যে তারা পড়াচ্ছেন না, তাহলে কিন্তু আমরা ডিআই এর বিরুদ্ধে কিন্তু এবারে আমরা মামলায় যাচ্ছি। আমরা অনেক দিন ধরে লড়াই করছি, আমাদের পেটে খিদে আছে, স্কুল টিচাররা লক্ষ লক্ষ টাকা মাইনে পান, পাশাপাশি তারা লক্ষ লক্ষ টাকা টিউশন করছেন এবং বাংলা মাধ্যমের স্কুলগুলোকে একটা ধ্বংসের মুখে ঠেলে দিয়ে যাচ্ছে এবং তারা কোর্টের রায় মানছেন না, রাজ্য সরকারের নিয়মকে মানছেন না, তারপরে আমাদের কলকাতায় গেজেট তার যে নির্দেশিকা তাকে মানছেন না, মানে তারা তারা বেপরোয়া হয়ে উঠেছে। এই বেপরোয়ার কারণটা কি আমরা জানতে চাই যে এর নির্দেশগুলোকে কেন মানছে না।
এই আমি তো এই পানিহাটিতে বসে আছি, যেহেতু এই সাংবাদিক আপনাদের সঙ্গে মুখোমুখি হয়েছে পানিহাটিতে, আমি কিছু এক্সাম্পল আপনাদের সামনে তুলে ধরছি। যে এখানে ধরুন যে স্কুলের নামও বলে দিচ্ছি আমি, নেতাজি হাই স্কুল, সে আজকে পিন্টু রাহা, আমার কাছে এভিডেন্স আছে, সেই এভিডেন্স আমি সাবমিট করেছি যে তিনি পড়াচ্ছেন পিন্টু রাহা। সত্যজিৎ রয়, রহ রা রামকৃষ্ণ মিশনের টিচার, তিনি লক্ষ লক্ষ টাকা টিউশন করছেন। সুশান্ত বাবু, তিনি বেলঘড়িয়া বাসুদেবপুর হিত সাধনী হাই স্কুলের টিচার, তিনি স্কুল যান না, স্কুল বন্ধ, বসে বসে মাইনে পাচ্ছেন, আজকে তিন চার বছর হয়ে গেল, লক্ষ লক্ষ টাকা টিউশন। আমি তাদের যে কার্যকলাপগুলো ডিআই সাহেবের হাতে তুলে দিয়েছি আমরা।
ব্যুরো রিপোর্ট, sothik Barta.